আলহামদুলিল্লাহ, আমরা তাহলে কোরাসটি আজকে আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই আমরা গ্রামারে এখন লিনটা শেষ করে ফেললাম। আজকে মাদ্দে লিন কমপ্লিট, তাই না? মাদ্দে লিনের সমস্ত আহ জিনিসগুলো অ্যাপ্লাই হয়েছে সূরা কুরাইশের মধ্যে। কোথায় অ্যাপ্লাই হয়েছে? কুরাইশের মধ্যে। আমি কুরাইশটি তোমার স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, দেখো তো তুমি পেয়েছো কিনা সূরাতুল কুরাইশটি।
কুরাইশ। জি, আসছে।
আসছে? গুড। এই সূরা কুরাইশের মধ্যে আমরা যে মাদ্দের লিনটি কমপ্লিট করেছিলাম সে মাদ্দের লিনটি আসছে আলহামদুলিল্লাহ। আমরা এখন একটু দেখি মাদ্দের লিন কাকে বলে, একটু বলো তো দেখি। প্রথমে লিনে হরফ কয়টি শিখেছিলাম? দুইটি। কি কি শিখেছিলাম বলো তো?
জবরের বামে জবরের বামে ওয়াও, জবরের বামে ইয়া।
জবরের বামে জজমালা ওয়াও, জবর বামে জজমালা ইয়া, দুইটি আমরা লিনে হরফ পড়েছিলাম।
জবরের বামে জজমালা ইয়া।
লিনে হরফ কি করে পড়তে হয়?
তাড়াতাড়ি তখন।
তাড়াতাড়ি করে পড়তে হয়। আর লিনে হরফ কখন মাদ হবে?
যখন শেষে হর- শেষের দিকে থাকে, শেষে একটা হরফের আগে থাকে।
হ্যাঁ, শেষে দিয়ে থাকবে, যখন আমরা থেমে যাব, তারপরে হরফে থেমে যাব, তখনই সেটা কি হয়ে যাবে?
জি, থেমে যাও।
মাদ হয়ে যাবে। গুড, মাশাআল্লাহ। নোহা তো শিখে গেল আলহামদুলিল্লাহ। অল্প কয়েকদিন নোহা শিখে গেছে, তাই না? হ্যাঁ, নোহার মিষ্টি খাওয়ানোর সময় হয়ে গেছে। কি খাওয়ার সময় হয়ে গেছে?
মিষ্টি।
মিষ্টি খাওয়ানোর সময় হয়ে গেছে, মাশাআল্লাহ। হ্যাঁ নোহা, আমাকে একটু পরে শোনাও তো দেখি, অ্যাপ্লাইটা করো মাদে লিনটা এই সূরার মধ্যে, দেখি পারো কিনা।
লিইলাফি কুরাইশ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে ও রয়সিন আছে, তাই না? কিন্তু আমরা এখানে থেমে যাওয়ার কারণে কি হয়ে গেল?
কুরাইশ।
ও রয়েস মাদে লিন হয়ে গেল। গুড, লিন মাদে লিন হয়ে গেল। তাহলে কি হবে এখানে? লি ই, এই জায়গায় কি করতে হবে?
ই।
এক আলিফ টান দিতে হবে, মাদে তবাই, তাই না? লিটা তাড়াতাড়ি অনেক বলে লীলা ফি কুরাইশিন, এভাবে পড়ে, এভাবে পড়া হবে বলো?
জি।
আবার অনেকে পড়ে লীলা ফি কুরাইশ, কিন্তু এখানে লিনটি কি করে না, তারা পড়ে না। এখানে লি ই লাম জেল্লি হামজা ইয়াজের ই, লি ই লা ফি কুরাইশ।
লিইলাফিহিম কুরাইশ।
মাশাআল্লাহ। তারপরটা বলো দেখি। ও মাই গড,
ইলাফিহিম রিহলাতাশ শিতা রিহলাতাশ শিতা'i
হ্যালো
ওয়াস-সাইফ।
হ্যালো, হ্যাঁ আমি ক্লাসে আছি, পরে কথা বলতে হবে পরে। হ্যাঁ, লিইলাফি কুরাইশিন আছে, তাই না? কিন্তু থেমে গেলে তখন হবে লিইলাফি কুরাইশ। নেক্সট ই, হ্যাঁ এটা বল দেখি।
إيلافهم رحلة الشتاء والصيف.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সীতা এখানে লম্বা টান দিয়েছো তাই না?
জি।
হ্যাঁ, তোমার ওইখানে তুমি একটু ই ইউজ করার চেষ্টা করবা, এই যে এটাকে কি বলা হয় না, হেডফোন, এটা একটু ইউজ কর, তাহলে তোমার ভয়েসটি আরো সুন্দর ক্লিয়ার শুনবো।
ই।
হ্যাঁ আচ্ছা, ওয়াসসাইফ আছে, থেমে যাওয়ার কারণে কি হবে?
আচ্ছা ঠিক আছে। والصيف.
মাশাআল্লাহ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই
الشتاء والصيف.
ওয়াস-সাইফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটাই, হ্যাঁ, ই
رحلة الشتاء والصيف.
মাশাআল্লাহ, সো নাইস রিডস, আলহামদুলিল্লাহ। Next word.
فليعبدوا رب رب هذا البيت.
মাশাআল্লাহ, এখানে বাইতি আছে, থেমে যাওয়া কি হয়ে গেল?
بيت.
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। মাশাআল্লাহ। Next word.
الذي أطعمهم من جوع وآمنهم
হ্যাঁ, জো তুমি এখানে থামতে পারো, এখানে থামার স্পেস আছে, তুমি থামতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো?
জি।
এখানে তুমি থামতে পারবে, কোনো সমস্যা হবে না। এখানে জো ইউ আছে, তুমি জো থামতে পারো, কোনো সমস্যা নেই। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন, যদি কানেক্টিং আমরা করি তখন হবে জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আর যদি আমরা এখানে কানেক্টেড না করি তাহলে কি হবে? জু, الذي أطعمهم
طعام
من
من جوع
جوع وآمنهم من خوف। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নোহা, তুমি তো অনেক ভালো পড়েছো। হ্যাঁ, তাহলে এই সূরাটি তুমি দেখে ফুল মেমোরাইজ করে ফেলতে পারবা, মুখস্থ করে এটা নামাজও আমরা এটাকে অ্যাপ্লাই করা করা শুরু করে দিতে পারবো ইনশাআল্লাহ নেক্সট ডে। হ্যাঁ, ওকে, পারা যাবে ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
কেমন লাগতেছে তোমার বলো তো? সত্যি সত্যি বলবা।
ভালো